বাহরাইনে ইকি ছাড়া ইন্ডেমনিটি অথবা সেটেলমেন্টের টাকা পাওয়া যাবে না, এটা আমরা হয়তো অনেকেই জানি। কিন্তু এই ইকি কিভাবে বানাবো সেটা কি আমরা জানি? অথবা এই ইকি দিয়ে আর কি কি কাজ করা যেতে পারে সেটা কি জানতে চান? তাহলে আজকের ভিডিও আপনার জন্য। আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আশা করছি ভালো আছেন, সুস্থ নিরাপদে আছেন। আজকের ভিডিওতে আমরা ইকি সম্পর্কিত যাবতীয় তথ্যাবলী বিস্তারিত জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ। চলুন শুরু করা যাক। প্রথমেই জানা যাক ইকি মূলত বিষয়টা কি। ইকি হচ্ছে এমন একটা ডিজিটাল পাসওয়ার্ড যেটা দিয়ে আপনি বাহরাইন গভর্নমেন্ট প্রদত্ত নানা ধরনের গভর্নমেন্ট সার্ভিসেস ঘরে বসে উপভোগ করতে পারবেন। যেমন আপনি ঘরে বসে সিপিআর বানাতে পারবেন, ড্রাইভিং লাইসেন্স রিনিউ করতে পারবেন, ড্রাইভিং লার্নার ড্রাইভিং লাইসেন্স বানাতে পারবেন, বিদ্যুৎ বিল দিতে পারবেন, আপনি কোর্টের লয়ার হায়ার করতে পারবেন, আপনি চাইলে ঘরে বসে পুলিশ ক্লিয়ারেন্সের জন্য আবেদন করতে পারবেন, আপনি চাইলে ঘরে বসে এলএমআর এর সংক্রান্ত যাবতীয় কাজ করতে পারবেন, ইন্ডেমনিটির কাজগুলো করতে পারবেন। এছাড়াও এরকম হান্ড্রেড প্লাস সার্ভিসেস আপনি ঘরে বসে এনজয় করতে পারবেন। তো আমি যদি এই বিষয়টা সামারাইজ করি যে ইকি বিষয়টা কি, ইকি বিষয়টা হচ্ছে একটা ডিজিটাল পাসওয়ার্ড যেটা দিয়ে আপনি গভর্নমেন্ট বাহরাইন প্রদত্ত গভর্নমেন্ট সার্ভিসেসগুলো ইজিলি আপনি বাসায় বসে শেষ করতে পারবেন বা উপভোগ করতে পারবেন। এবার জানা যাক ইকি কয় ধরনের হয়ে থাকে। ইকি মূলত দুই ধরনের হয়ে থাকে। Number one standard e-key, number two advance e-key. এই দুই ধরনের ইকির মধ্যে কোনো তফাৎ কি আছে? যদিও দুই ধরনের ইকিরই কাজ সমান, কিন্তু এর মধ্যেও কিছু ভিন্নতা আছে। যেমনটা নাম শুনেই আপনি হয়তো ধারণা করতে পারেন স্ট্যান্ডার্ড এবং অ্যাডভান্স, যেটা একটা হচ্ছে বেসিক ভার্সন আর একটা হচ্ছে আপগ্রেডেড ভার্সন। তো স্ট্যান্ডার্ড ইকিটা হচ্ছে বেসিক ভার্সন আর অ্যাডভান্স ইকিটা হচ্ছে স্ট্যান্ডার্ড ইকির আপগ্রেডেড ভার্সন এবং মোর সিকিউরড ভার্সন। এর মধ্যে আরও কিছু ভিন্নতা আছে, যেমন স্ট্যান্ডার্ড ইকিটা আপনি ঘরে বসে অনলাইনের মাধ্যমে কিছু বেসিক ইনফরমেশন দিয়ে আপনি পেয়ে যাবেন, কিন্তু অ্যাডভান্স ইকির জন্য আপনাকে ই গভর্নমেন্ট সেন্টার অথবা তাদের প্রদত্ত কিছু ই কিওস্কে যেতে হবে, যেখানে গিয়ে আপনি সশরীরে আপনার সিপিআর ইনসার্ট করে আঙ্গুলের ছাপ দিতে হবে, তখনই আপনি সেই সিকিউরড অ্যাডভান্স ইকিটা পেয়ে যাবেন। আপনি যদি আগে থেকে স্ট্যান্ডার্ড ইকি বানিয়ে নিয়ে থাকেন তাহলে সেই সেম পাসওয়ার্ডটাই, সেম স্ট্যান্ডার্ড ইকিটাই আপনার আপগ্রেডেড হয়ে যাবে অ্যাডভান্স ইকিতে। সো এই বিষয়টার সামারাইজ যদি আমি করি, অ্যাডভান্স ইকি হচ্ছে স্ট্যান্ডার্ড ইকির আপগ্রেডেড মোর সিকিউরড ভার্সন। এবার আসা যাক স্ট্যান্ডার্ড ইকি কীভাবে বানাতে হয়।
তো চলে আসলাম মোবাইলে। তো আমরা প্রথমে মোবাইলে যে কোনো একটা ব্রাউজারে যাব। আমি ক্রোম ব্রাউজারে যাচ্ছি। ক্রোম ব্রাউজারে গিয়ে এখানে ক্লিক করব ই কি ডট বিএইচ।
এই অ্যাড্রেস লিখে সার্চ করব। এরকম একটা ইন্টারফেস আসবে যেখানে আরবিক থাকবে। আপনি ঠিক উপরে এখান থেকে ল্যাঙ্গুয়েজটা ইংলিশ করে নেবেন। তারপরে এখানে রেজিস্টার নাওতে ক্লিক করবেন। তারপরে register now for standard ekey এটাতে ক্লিক করবেন। এরকম একটা ফর্ম চলে আসবে যেখানে এই ছোট্ট বেসিক কিছু ইনফরমেশন দিয়ে নেক্সট করতে হবে। এখানে যে ইনফরমেশনগুলো দেওয়া আছে, personal number, block number, email I D, smart card expiry date, date of birth and mobile number. So personal number মানে সিপিআর নাম্বার, ব্লক নাম্বার আপনার সিপিআরে যে অ্যাড্রেস দেওয়া আছে অ্যাড্রেসের যে ব্লক নাম্বার দেওয়া আছে সেটা দিবেন, ইমেল আপনার পার্সোনাল ইমেল দিবেন, আপনার স্মার্ট কার্ড মানে সিপিআর এর এক্সপায়ারি ডেট দিবেন, আপনার ডেট অফ বার্থ মানে জন্ম তারিখটা দিবেন, এরপর আপনার মোবাইল নাম্বারটা দিবেন। আমি দিয়ে দেখাচ্ছি, আর আশা করি আপনারা ইজিলি বুঝতে পারবেন। এর মধ্যে আরেকটা কথা বলে রাখি, যেটা হচ্ছে আপনি করার আগে একটা আপনার স্মার্ট কার্ড রিডার থেকে একটা সিপিআর ডিটেলস বলে সেটা বের করে নেবেন। সেখানে আপনি আপনার মোবাইল নাম্বারটা, ইমেল আইডিটা আর যে পাসওয়ার্ডটা আপনি বানাবেন ইকি হিসেবে সেটা লিখে রাখবেন। তাহলে আপনার হোল প্রসেস ফিনিশ করতে খুব স্মুথ হবে, খুব ইজিলি আপনি এটা করতে পারবেন। যখন আপনার সবগুলো ডাটা একটা পেজে লিখে থাকবে, আপনি ফটাফট দেখে দেখে খুব জলদি এটা করে ফেলতে পারবেন। ওকে, আমি ডাটাগুলো ফিল আপ করে নেক্সট করি।
যে আমি সব কিছু ফিল আপ করে ফেললাম। এখানে একটা চেকবক্স আছে যে আমি রোবট কিনা সেটা যাচাই করার জন্য, সেখানে আমি ক্লিক করলাম। এরপরে ওদের কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, সেটাতে আমি ক্লিক করলাম, মানে আমি এটা টার্মস অ্যান্ড কন্ডিশন এগ্রি করলাম। এখানে কি কি দেওয়া লাগবে সেটা আমি খুব আরেকবার রিপিট করে, যেটা হচ্ছে পার্সোনাল নাম্বার মানে সিপিআর নাম্বার, সিপিআর দেওয়া ব্লক নাম্বারটা দিব, এরপরে নিজের ব্যক্তিগত ইমেল আইডি দিব, এরপর সিপিআর এক্সপায়ারি ডেট দিতে হবে, জন্ম তারিখ দিতে হবে, মোবাইল নাম্বার দিতে হবে, that's all. এরপরে এখানে রোবট নয় এটা প্রমাণ করার জন্য এখানে চেক বক্সে ক্লিক করতে হবে। এরপরে টার্মস অ্যান্ড কন্ডিশনগুলোতে ক্লিক করতে হবে। এরপরে কন্টিনিউ, আমি কন্টিনিউতে ক্লিক করলাম। এটা ভেরিফিকেশন কোড আসছে, মোবাইলে আসবে অথবা আপনার মেইলে আসবে। তো ভেরিফিকেশন কোড চলে আসছে। আমি যে নাম্বারটা দিয়েছি সেই নাম্বারে ভেরিফিকেশন কোড চলে আসছে। আমি ভেরিফিকেশন কোডটা অনেক সময় একবার না গেলে আপনি এখানে রিসেন্ট ওটিপিতে আবার দিতে পারবেন, আবার ট্রাই করতে পারবেন। সো আপনি মেসেজে পাবেন। আপনার মোবাইলটা যদি রেজিস্টার্ড নাম্বার না থাকে তাহলে আপনি ইমেল চেক করতে পারেন, ইমেলও আসবে, আসতে পারে। আমি ওটিপিটা দিয়ে দিলাম, এরপরে কন্টিনিউতে ক্লিক করলাম। এরপর আমার ওটিপি দেওয়ার পর আমাকে পাসওয়ার্ড দেওয়ার অপশন চলে আসছে।
আর পাসওয়ার্ডের সময়, পাসওয়ার্ড সিলেক্ট করার সময় আমি আগেই যেটা বলেছিলাম যে আপনি পাসওয়ার্ডটা লিখে রাখলে আপনি এখানে ইজিলি খুব তাড়াতাড়ি টাইপ করে কনফার্ম করে ফেলতে পারবেন। পাসওয়ার্ডের ক্ষেত্রে কিছু বিষয় খুব জরুরি, এটা অবশ্যই স্ট্রং হতে হবে পাসওয়ার্ড। এটার মিনিমাম এইট ক্যারেক্টার হতে হবে, ম্যাক্সিমাম টোয়েন্টি ফোর ক্যারেক্টার হতে পারবে। এর মধ্যে অ্যাটলিস্ট একটা আপার কেস অ্যান্ড ডিজিট থাকতে হবে, মানে বড় হাতের অক্ষর থাকতে হবে, ছোট হাতের অক্ষর থাকতে হবে, এরপরে নাম্বারস থাকতে হবে, ঠিক আছে, আর স্পেশাল ক্যারেক্টার থাকতে হবে। সো এই চারটা বিষয় মিক্স করে, যেটা আমি আবার একটু রিপিট করি, capital letter, small letter, number and special character, এই চারটা বিষয়ে মিক্স করে মিনিমাম আট সংখ্যার একটা পাসওয়ার্ড আপনাকে বানাতে হবে, ম্যাক্সিমাম চব্বিশ সংখ্যার, যেটা খুবই স্ট্রং হয়, যেটা সহজে অনুমান করা না যায়, ঠিক আছে। এরকম একটা পাসওয়ার্ড আপনাকে স্ট্রং পাসওয়ার্ড বানাতে হবে, যেটা আপনার পার্মানেন্ট ইকি হিসেবে আপনি সবসময় মনে রাখতে পারবেন। তো আমি আমার মতো করে একটা পাসওয়ার্ড দিয়ে দিই, যেটা আমি সবসময় মনে রাখতে পারবো। দিয়ে দিচ্ছি আমার পাসওয়ার্ড, দেন আমি কনফার্ম করব। এই যে আমার এখানে চলে আসছে সাকসেস, স্ট্যান্ডার্ড ইকি রেজিস্ট্রেশনে চলে আসছে।
তো হয়ে গেছে আমাদের স্ট্যান্ডার্ড ইকি। এখন যাওয়া যাক ই গভর্নমেন্ট সেন্টারে অথবা যে কোনো ই কিওস্কে, যেখানে গিয়ে আমরা এই স্ট্যান্ডার্ড ইকিটাকে অ্যাডভান্স ইকিতে আপগ্রেড করে নিতে পারবো। চলুন যাওয়া যাক ই গভর্নমেন্ট সেন্টারে।
আমরা চলে আসছি মুহাররক সিফ মলের আইডেন্টিটি কার্ড সেন্টারের কিয়স্কে আপনাদেরকে দেখাতে কিভাবে অ্যাডভান্স ইকি বানাতে হয়। খুবই সহজ একটা প্রসেস। আমি মুহাররক সিফ মলে আসছি এজন্য যে এই কিয়স্ক মেশিন ছুটির দিন সহ সব দিন মল টাইমিং অনুযায়ী অ্যাভেলেবল থাকে। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া লোকেশনগুলোতে গিয়েও বানিয়ে ফেলতে পারেন। যাওয়ার সময় আপনার সিপিআর আর মোবাইল সাথে করে নিয়ে যেতে ভুলবেন না। তো এবার যাওয়া যাক কিয়স্ক মেশিনের সামনে, যে মেশিনের সাহায্যে আমরা অ্যাডভান্স ই কি রেজিস্ট্রেশন করব। মেশিনের এই জায়গায় সিপিআর রিডার দেওয়া আছে, এখানটায় আপনার সিপিআরটা এইভাবে মেশিনের মধ্যে প্রবেশ করান। সিপিআর রিডারের মধ্যে সিপিআর প্রবেশ করানোর পরেই ডিসপ্লেতে তিনটি অপশন আসবে। মাঝখানের ইকি সার্ভিস অপশনটি সিলেক্ট করুন, এরপর উপরের advance eKey registration or upgrade অপশনটি সিলেক্ট করুন। এমন একটা পেজ আসবে যেখানে লেখা আছে আপনার অ্যাডভান্স ইকি রেজিস্ট্রেশন সাকসেসফুল হয়ে গেছে। এখন এক্সিটে ক্লিক করে আপনার সিপিআরটি বের করে ফেলুন। ধন্যবাদ।
আশা করছি আজকের ভিডিও আপনার অনেক ভালো লেগেছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখাবো অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।